এই নাস্তাটি দেখা মাত্রই তোমাদের দাদা সবগুলো খেয়ে ফেলবে আমি তো কল্পনাও করতে পারিনি। এখন বলে কিনা প্রতিদিন সকালে এটাই বানিয়ে দিতে। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ। একঘেয়েমি রুটি পরোটা খেতে যদি আর ভালো না লাগে, এটা একবার ট্রাই করে দেখতে পারো। এই নরম তুলতুলে নাস্তাটি বানানোর জন্য লাগবে ময়দা। একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ মতো ময়দা নিয়েছি, আর দিয়েছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো হাফ চামচের একটু কম নুন, আর তার সঙ্গে 1 চামচ চিনি, আর দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং সোডা দেবে না, এখানে বেকিং পাউডারই দিতে হবে। আর 2 চামচ মতো ঘি অ্যাড করেছি, ঘির পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারো। এখন সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল অ্যাড করতে হবে। আর এখানে নর্মাল জল নিয়েছি, অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম নিইনি, রুম টেম্পারেচারে থাকা জলই ব্যবহার করতে হবে। ঠিক এইরকম নরম করে একটা ডো বানাতে হবে। তো এখন এই ডোটা কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে একটা বাটিতে নিয়েছি 3টি ছোট সাইজের সেদ্ধ আলু। এবার এই আলু 3টিকে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে আলুগুলোকে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। তো আলুগুলোকে গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে, আর দিয়ে দিতে হবে অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে অ্যাড করবে। তার সঙ্গে দিয়েছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিতে হবে হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু কম জিরের গুঁড়ো, আর দিয়েছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, আর দিতে হবে স্বাদ মতো নুন 1 চামচ, তার সঙ্গে বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার, আর ভাজা গোটা জিরে হাফ চামচ মতো ব্যবহার করেছি। এখন সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে ছোট ছোট বল বানিয়ে নিতে হবে। এখানে মোট 5টি বল হয়েছে। আর এদিকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখন এই ডোটা আরও একবার ভালো করে মথে নেব। মথা হয়ে গেলেই একদম 5টি একই সাইজের লেচি কেটে নিতে হবে। তারপর একটি লেচি নিয়ে দুই হাতে ঠিক ভালো করে গোল করে নিতে হবে। গোল করা হয়ে গেলে একটা বাটির শেপে বানিয়ে নিতে হবে। এখন এর মাঝে আলুর পুরটাকে রেখে দিয়ে একদম ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে বাইরে বেরিয়ে না আসে আলুর পুরটা, সেভাবে ভালো করেই একটু বন্ধ করতে হবে। একইভাবে সবগুলোর মধ্যে পুর ভরে রেডি করে নিতে হবে। আর এখানে যে আলুর মিশ্রণটা বানিয়েছি তাতে নিজেদের পছন্দ মতো বিভিন্ন ধরনের মশলা অ্যাড করতে পারো, যেমন চাট মশলা, আমচুর পাউডার, এমনকি ম্যাগি মশলা। তো সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন ঠিক আঙুল দিয়ে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। তোমরা চাইলে সামান্য পরিমাণে ময়দা দিয়েও এভাবে চ্যাপটা করে নিতে পারো। এখন একটা ব্রাশের সাহায্যে জল ব্রাশ করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে কালো জিরে আর এরই সঙ্গে সাদা তিল। এই দুটি উপকরণকে আঙুল দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে আটকে দিতে হবে। এখন একটা ছুরির সাহায্যে ঠিক এইভাবে ডিজাইন করে নিচ্ছি, তাহলে এই নাস্তাটি দেখতে আরও বেশি লোভনীয় লাগবে। দেখতেই পাচ্ছ এটা এখন রেডি হয়ে গেছে। একইভাবে সবগুলোকে বানিয়ে নেব। এখন এই নাস্তাটিকে সেঁকে নিতে হবে। চুলোর উপর একটা ফ্রাইং প্যান নিয়েছি, চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি।
ফ্রাইং প্যান গরম হলে নাস্তাটি অ্যাড করতে হবে। তারপর উল্টে পাল্টে দুই দিক ভালো করে সেঁকে নিতে হবে। সেঁকা হয়ে গেলে সামান্য পরিমাণে ঘি, তেল বা বাটার ব্রাশ করে নিতে হবে। তারপর ঠিক এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এভাবে একটু চেপে চেপে যদি ভাজা হয় এটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। যদি তোমরা ঘি, বাটার বা তেল খেতে পছন্দ না করো তাহলে রুটির মতো করে সেঁকে নেবে, সেটাও কিন্তু ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। একইভাবে সবগুলোকে রেডি করে নিচ্ছি। আজকের এই নাস্তাটি ঘন্টার পর ঘন্টা এত বেশি নরম তুলতুলে হয়ে থাকবে যে বাচ্চাদের টিফিনে এমনকি হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও দিতে পারবে। এখন সামান্য পরিমাণে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, এটা দেখতে আরও বেশি লোভনীয় লাগবে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে, সেই সঙ্গে এটা খেতে দারুণ সুস্বাদু, এতটা নরম তুলতুলে যে মুখে দিলেই মিলিয়ে যায়। তো আজকের এই নাস্তা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। তারপর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।